আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আওয়ামী লীগ কি সিস্টেমে, কি নিয়মে, কি কৌশলে তারা আন্দোলনে যুক্ত হচ্ছে, কখন যুক্ত হচ্ছে, কেন যুক্ত হচ্ছে, তাদের কৌশল কি, টেকনিক কি, সামগ্রিক বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। পাঁচই আগস্টের পরে বাংলাদেশের যে দ্বিতীয় মুক্তিযুদ্ধ হয়েছেন, সেই মুক্তিযুদ্ধকে ঘোলাটে করার জন্য, মুক্তিযোদ্ধাকে আবার ফ্যাসিবাদী রূপ দেওয়ার জন্য, জনগণকে অতিষ্ঠ করার জন্য আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন এবং বাংলাদেশের সেনাবাহিনী, পুলিশ বাহিনী, র্যাব বাহিনী এবং ডিজিএফআই সহ বিভিন্ন বাহিনীর কিছু কিছু অংশ এখানে অংশগ্রহণ করেছে। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কথা বলবো, যে কথাগুলো আওয়ামী লীগ শেয়ার করেছে এবং যেটা আপনারা দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যে। আমরা একটি কথা আপনাদেরকে জানাতে যাচ্ছি। আওয়ামী লীগ ফ্যাসিস্ট, স্বৈরাচার, জুলুমবাজ, অবি অন্যায়, অবিচারকারী, এই সমস্ত যত খারাপই আছে এবং ফেরাউনের সাথে তুলনা করা হয়েছে যে লেডি ফেরাউন। আজকে সে লেডি ফেরাউন দেশকে আবারও ভুন্ডল করার জন্য, দেশকে আবারও মানে পরিবর্তন করার জন্য এবং ভারতকে, ভারতের রোয়াকে এবং বাংলাদেশের এই অভ্যুত্থানকে মানে বিলুপ্ত করার জন্য তার যে অপপ্রচার, প্রোপাগান্ডা এবং তার মিথ্যাচারের উপরে দাঁড়িয়ে আছে, সেই ব্যাপারটি আজকে বলবো। কারণ মিথ্যা তখনই বিলুপ্ত হয় সত্য যখন সমাগত হয়। আজকে আপনাদের সামনে এই কথাগুলো বলবো। এখানে লিখছেন, হটাও ইউনূস, বাঁচাও দেশ। আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের যে সকল কর্মীরা নিয়মিত আন্দোলন সংগ্রাম করছেন বা সংগঠিত হচ্ছেন, সকলকেই কৌশলগুলো অবলম্বন করার জন্য আহ্বান করছেন এবং অবলম্বন করুন, এটা বলছে আওয়ামী লীগ। আপনাদের নিয়মিত মোবাইল নম্বর বন্ধ রাখুন, ফোনের লোকেশন সার্ভিস অফ করুন, যেখানে অবস্থান করছেন সেখানে থেকে পাঁচ থেকে দশ কিলোমিটার দূরে যেয়ে সিম অফ করুন, ফোন এয়ারপ্লেন মোড করুন। আসলে চোর যারা হয় তারা জানে কিভাবে চুরি করতে হয়। তাদের অভ্যাস, তাদের নীতি নির্ধারক বা তাদের সকল পর্যায়ে, সকল স্তরের যারা নেতা কর্মী সহ তৃণমূল পর্যায়ে যারা আছে সবাই জানে যে আওয়ামী লীগ চুরি, বাটপারি, ধর্ষণ, দুর্নীতি, অভিযোগ, খুন, খারাপি সবচেয়ে দেশের মধ্যে সবচেয়ে ফার্স্ট একটি দল। এবং তারা কি কি কাজ করত, কি কাজ করে প্রতিপক্ষকে ঘায়েল করত, সামগ্রিক বিষয়গুলো তারা জানতো এবং সেই বিষয়গুলো তারা এখন অবলম্বন করতে চাচ্ছে। এখানে বলছে ওয়াইফাই বা মোবাইল হটস্পট যে নম্বর আপনার নামে নয় ব্যবহার করুন।
বুঝতে পারছেন বিষয়টি? আপনার বেনামি সিম ব্যবহার করছে বলছেন। এরপরে বলছেন হোয়াটসঅ্যাপে দেশীয় নাম্বার ব্যবহার না করে করাই ভালো, বিদেশি নাম্বার ব্যবহার করা ভালো। টেলিগ্রাম ব্যবহার করলে অবশ্যই প্রাইভেসিতে গিয়ে মোবাইল নম্বর হাইড করে রাখুন। ফেসবুক মেসেঞ্জারে যত কম সম্ভব যোগাযোগ করুন। মানে মেসেঞ্জারটি অ্যালাউ তো, এটা তো ধরে ফেলতো শেখ হাসিনার কৌশলে ডিজিএফআই, ডিবি, এসবি, এনএসআই এরা সব ধরে ফেলতো এগুলা। মেসেঞ্জার, ফেসবুক, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ সবগুলোতে ধরে ফেলতো এবং কল তো রেকর্ড হতো অনবরত এই বিষয়গুলো। এরপরে কি হচ্ছে, কোনো প্রয়োজন ছাড়া কারোর সাথে নিজেদের লোকেশন শেয়ার করবেন না। কোনো অবস্থাতেই পুলিশ, গোয়েন্দা সংস্থা বা যে কোনো বাহিনীর কারোর সাথে কোনো রকম পরিকল্পনার কথা শেয়ার করবেন না। তাদের অনেকেই আপনাদের সাথে মিশে থেকে সব তথ্য নিয়ে আগাম প্রস্তুতি নিয়ে রাখে। মানে চোরের মন তো পুলিশ পুলিশই খেলে, আর চোর পুলিশ খেলা কি জিনিস আপনারাই জানেন। কারণ আওয়ামী লীগ বিগত সতেরো বছর ধরে বাংলাদেশের মানুষকে এত নিপীড়ন করেছে, এত অত্যাচার করেছে যে মানুষ বাধ্য হয়েছে নিজের জীবন বিলিয়ে দিতে। এরপরে বলছে, যখন মিছিলে নামবেন প্রতিটি ইউনিট থেকে একাধিক ব্যক্তি নেতাকর্মীদের সাথে যোগাযোগ করুন। যে স্থানে মিছিল করবেন সেখানে কমপক্ষে চার থেকে পাঁচজন থাকবেন। তারা বিভিন্ন ইউনিটের নেতাকর্মীদের যাওয়া আসার রাস্তা বলে দেবেন। মনে রাখবেন, সহযোদ্ধাদের সবাই সবার সাথে পরিচিত থাকবেন। যোগাযোগ আগে থেকেই স্থাপন করতে হবে। কোনো মিছিল বা প্রতিবাদের কোনো তথ্য কোনো টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপে গ্রুপে প্রকাশ বা আলোচনা করবেন না। সবার সাথে ব্যক্তি পর্যায়ে কথা বলে ও কৌশল স্থান নির্বাচন করুন। মিছিলের সময় লাইভ করবেন না। মিছিল শেষ হলে ত্রিশ মিনিট পর ভিডিও গ্রুপে দিন, ফেসবুক পোস্ট করুন বা আপনার সংশ্লিষ্ট সংগঠনের নেতাদের কাছে পাঠান। প্রচারের দায়িত্ব যাদের, তারা অবস্থা তার অবশ্যই তারা অবশ্যই প্রচার করবে। অবশ্যই চারপাশে খোঁজখবর নিয়ে ভালো করে দুই থেকে তিন দিন রেকি করে তিন দিন রেকি করে মিছিলে স্থান নির্বাচন করুন। মিছিলে বিএনপি, জামাত আর পুলিশে থাকা ডিবিএসপি নামধারী শিবিরের সন্ত্রাসীদের মব থেকে নিজেদের রক্ষা করতে যে কোনো স্থানে খুব দ্রুত জড়ো হয় হয়ে সবাই সবার সাথে যোগাযোগ স্থাপন করে একসাথে প্রতিরোধ করুন। অবশ্যই প্রতিবাদ ও মব প্রতিবাদের প্রতিরোধের সকল প্রস্তুতি নিয়েই মিছিল শুরু করবেন। কোনো মিছিল থেকেই সাধারণ জনগণের কোনোরূপ ক্ষতি সাধন করবেন না। কোনো জনগণ আমাদের সাথেই আছে, তারাও চায় আওয়ামী লীগের কর্মীরা মাঠে নামুক, প্রতিবাদ ও প্রতিরোধ করুক।
হটাও ইউনূস, বাঁচাও দেশ। আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের যে সকল কর্মীরা নিয়মিত আন্দোলন সংগ্রাম করছেন বা সংগঠিত হচ্ছেন, সকলকেই কৌশলগুলো অবলম্বন করতে বলা হয়েছে। এখন বিষয়টা আপনি খেয়াল করুন, বিষয়টা আপনি খেয়াল করুন, বাংলাদেশের নিকৃষ্টতম জাহান্নামের কীট, যারা অজস্র অন্যায় করেছে, জুলুম করেছে, হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে, নির্বিচারে মানুষ হত্যা করেছে, তারা এখনো পর্যন্ত একটি হত্যাকাণ্ডের বা একটি অন্যায়কে মেনে নেয়নি। মেনে তো নেয়নি, তারা বলতেছে যে বাংলাদেশ আমরা যা করেছি সঠিক করেছি, ইউনূসকে হটাও, জামাতকে হটাও, সন্ত্রাসী শিবিরকে হটাও। বিএনপিকে অতভাবে বলছে না। সত্যের বাহক যারা পথে পদে তারা মার খায়। আপনি যখন সত্যের পথে হাঁটবেন, আপনাকে মার খেতে হবে, রক্ত দিতে হবে, জীবন দিতে হবে এবং আপনার সকল কিছুকে ত্যাগ করতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আন্দোলন শুরু করেছিলেন, নিজের মাতৃভূমি, জন্মভূমিকে ত্যাগ করেছিলেন। রসুল যখন হিজরতের অনুমতি পেল বা হিজরত করার তাগিদ পেল আল্লাহর পক্ষ থেকে, তখন বারবার করে পিছনের দিকে তাকাচ্ছিলেন, কারণ মাতৃভূমি, জন্মভূমির প্রতি এত এত টান থাকে যে হিজরত করেছে, যে ত্যাগ করেছে অথবা যে প্রবাস জীবন করেছেন, সেই জানে যে মাতৃভূমির প্রতি কি মোহ, কি মায়া, কি মমতা কাজ করে। আজকে সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছে। কারণ রসুল যখন যাচ্ছিলেন মক্কা ছেড়ে মদিনাতে, তখন মক্কার এই দিকে বারবার তাকাচ্ছিলেন, পিছন ফিরে তাকাচ্ছিলেন মায়াবী কণ্ঠে, হায়রে মক্কা, তোমাকে ছেড়ে আমাকে চলে যেতে হচ্ছে। রসুল বলছিলেন, হে রসুল, আপনাকে যে নির্দেশ দেওয়া হয়েছে সেটাকে পালন করো। এবং তিনি মদিনায় গিয়ে শান্তিতে ছিলেন, কিন্তু ইসলাম প্রচারের জন্য নিজের জন্মভূমি, মাতৃভূমি, নিজের জন্মস্থানকে ত্যাগ করতে হয়েছিলেন। সবচেয়ে বড় কষ্ট নিয়ে, সবচেয়ে বড় গ্লানি নিয়ে, সবচেয়ে বড় ব্যথা নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করলাম ছোট্ট ভিডিও, অবশ্যই এটাকে শেয়ার করবেন। এবং যারা অন্যায় করেছে, অবিচার করেছে, জুলুম করেছে, খুন গুম করেছে, অত্যাচার করেছে, তারা কখনো মানুষ হতে পারে না। তারা মানুষ নামের জানোয়ার, মানুষ নামের কুলাঙ্গার এবং অমানুষের রূপান্তরিত একটি দল, একটি সংগঠন, একটি অমানুষী রূপান্তরিত মানুষ, যারা ইসলামকে, মানবতাকে কখনোই কখনোই তারা গ্রহণযোগ্য মনে করে নাই। আজকে আপনাদের সামনে সকলকে সুস্বাস্থ্য কামনা করে ছোট্ট ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।